আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে বের হয়েছিলাম রাস্তায় যে গাড়ি নিয়ে বের হব, বাইকটা নিয়ে, কিন্তু তার আর উপায় হলো না। আপনারা দেখতেই পারলেন প্রথমে যে রাস্তায় অনেক জ্যাম। তো এসেছিলাম মেট্রোতে ওঠার জন্য, কিন্তু মেট্রোতে উঠতে যেয়ে দেখি যে যে পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, মনে হয় না আজকে মেট্রোতে যাওয়া হবে। অনেক পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে ওঠার জন্য ইতিমধ্যে। আর মেট্রোর ভিতরে যে পরিমাণ মানুষ, আসলে মেট্রোতে ঢোকাটাই খুব কষ্টকর। তাও সবাই দেখুন কীভাবে ঠেলে ঢুকলাম। এখানে কতগুলো মানুষ, মনে হয় না যে দাঁড়ানোর জায়গা আছে, তারপরও দাঁড়িয়ে গেলাম। আসলে কিছু করার নেই, যেতেই হবে। এই দেখুন লোক বের হচ্ছে আবার ঢুকছে, কিন্তু ঢোকার আসলে জায়গা নেই। গেটটা এমন যে যে কোনো মুহূর্তে একটা ক্ষতি হয়ে যেতে পারে, কারণ এটা তো সেন্সর গেট না। আমাদের মেট্রোটা চলে যাচ্ছে। এই মেট্রো আসলো, এসে দাঁড়ালো। আমরা নেমে পড়েছি যদিও, এই আর কি। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।